এবার ভারতে হচ্ছে তুফান সিনেমাটি নিয়ে বিরাট ষড়যন্ত্র। কেমন ষড়যন্ত্র? আসলে ব্যাপারটা হলো, ভারতে তুফান সিনেমার টিকিট ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, এরকম অভিযোগ উঠেছে নানা মাধ্যম থেকে। অনেক ফ্যানরা জানিয়েছেন সিনেমা হলের সামনে গিয়েও যে ঠিকঠাক মতো টিকিট থাকা সত্ত্বেও আমরা টিকিট পাচ্ছি না এবং টিকিট দেওয়া হচ্ছে না।
কোনো লোক যদি 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা দাঁড়ায় আর যদি বই না দেখতে পায় তো মনটা তো খারাপ।
একটা সিনেমা চলছে, আপনারা দেখতে পারবেন। আমরা দাঁড়ালাম, তারপরে আরও 2-2.5 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি। এখন বলছে না এখানে এখন কাট।
এই ধরনের ষড়যন্ত্রের কারণে ভারতে ব্যবসায় কিছুটা ডাউন যাচ্ছে তুফান সিনেমাটি। তো এরকম অবস্থায় সিনেমার পরিচালক এবং প্রযোজক জানিয়েছেন এই ব্যবস্থার তারা প্রতিকার করবেন খুব শিগগিরই। কেন এরকমটা হচ্ছে এ ব্যাপারে কোনো মুখ না খুললেও কিন্তু বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে এরকম আসলে করার কারণ হলো ভারতে তাদের দেশীয় সিনেমাগুলো দেব এবং জিৎ বড় বড় সুপারস্টারদের সিনেমাও এত ভালো ব্যবসা করতে পারে না যেরকম ব্যবসার ইঙ্গিত দিচ্ছে শাকিব খানের তুফান সিনেমাটাই। এরকম কি বিভিন্ন ইউটিউবাররাও আগে যারা সিনেমাটিকে পজিটিভ রিভিউ দিয়েছিল তারা এখন সিনেমাটিকে নেগেটিভ রিভিউ দিচ্ছে এবং বলছে সিনেমাটি ভালো হয়নি, এই সেই। এরকমভাবে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সিনেমাটিকে নেগেটিভভাবে প্রচার করে সিনেমার ব্যবসার ক্ষতি করতে চাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? কেন করা হচ্ছে শাকিব খানের সাথে এরকম অনিয়ম, কেন করা হচ্ছে এরকম ষড়যন্ত্র? অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।